আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। দেখো, তোমাদেরকে যখন summary লিখতে বলা হয় তখন তোমরা যেই কাজটা করো, যেই প্যাসেজ থেকে summary লিখতে বলা হয় সেই প্যাসেজটার প্রথমে দুইটা লাইন লিখে দাও, মাঝ থেকে দুইটা লাইন লিখে দাও এবং শেষ থেকে দুইটা লাইন লিখে দাও। এবং মনে করো আমরা খুব সুন্দর একটা summary লিখছি, আমরা খুব সুন্দর একটা summary লিখছি এবং এইখান থেকে আমরা মিনিমাম দশের ভিতরে আট নয় তো পাবো। তো আমাদের বাস্তবতা যেটা সেটা হচ্ছে তোমরা যদি এইভাবে summary লেখো তাহলে তোমরা দশের ভিতরে দুই তিন পাও, দুই তিন বেশি, দুই তিনের বেশি কখনোই পাওয়া সম্ভব না তোমরা যে স্টাইলটা ফলো করো। তো summary লেখার জন্য কিন্তু একটা নিয়ম আছে, আমরা সেই নিয়মটা তোমাদের সাথে একটু দেখাবো। দেখো, একটা মাত্র সামারির মাধ্যমে তোমরা কিন্তু একদম যত summary আছে, তোমাদের যত summary আছে, যে টাইপের summary আসুক তোমরা সব summary পারবা। জাস্ট দুইটা ফরম্যাট দেখাবো তোমাদের। ওকে, দেখো এইখানটায় আমাদের সামারিজ দুই টাইপের হইতে পারে, একটা হচ্ছে আমাদের ব্যক্তি সম্পর্কে সামারিজ হইতে পারে, আর একটা হচ্ছে আমাদের ব্যক্তি বাদে যে কোনো একটা বিষয় সম্পর্কে আমাদের summary হতে পারে। তো এইখানটায় আমরা দুইটা জিনিস তোমাদের একটু দেখাই। দেখো এইখানটায় আমরা, ওকে দেখো এইখানটা আমার মার্ক করা শেষ, এবার তোমাদের একটু দেখাই। দেখো আমাদের যদি কোনো ব্যক্তি সম্পর্কে আসে, মনে করো আমাদের রবীন্দ্রনাথ সম্পর্কে আসলো, তাহলে আমরা এইখানটায় লিখবো this passage is about Rabindranath Thakur who was born in, জন্মসালটা দেখবে প্যাসেজে দেওয়া আছে কিনা। যদি জন্মসালটা দেওয়া থাকে তাহলে এখান থেকে সেই জন্মসালটা দিয়ে দেবো, এবং যদি স্থানটা দেওয়া থাকে তাহলে স্থানটাকেও দিয়ে দিবা, ইন দিয়ে স্থানটাকেও দিয়ে দেবা। যদি দেওয়া না থাকে, যেটা দেওয়া থাকবে না সেটাকে আমরা স্কিপ করবো। তো রবীন্দ্রনাথ সম্পর্কে বলছি, তাহলে যদি ছেলেদের সম্পর্কে বলে অর্থাৎ পুরুষ সম্পর্কে বলে তাহলে আমরা দেবো হিজ, আর যদি মহিলা সম্পর্কে থাকে তাহলে আমরা দেবো হার। তো আমরা যেহেতু রবীন্দ্রনাথ সম্পর্কে পড়তেছি সব জায়গায় আমরা কি দেবো, আমরা হিজ দিয়ে করে দেবো। ওকে, তারপর দেখো his quality and artistic nature, এখানে দেখো এখানটা দেখো his qualities and artistic nature made him made him famous in his way of life. আমি আবারও বলি, মেয়েদের ক্ষেত্রে অর্থাৎ স্ত্রী লোকদের বোঝালে বা মহিলা লোকদের বোঝালে আমরা হার দিব, আর পুরুষদের ক্ষেত্রে হিজ দেবো। ওকে, তারপর দেখো he had completed completed his education in, যদি আমাদের শিক্ষা সম্পূর্ণ করেছিল কোন জায়গা থেকে, অর্থাৎ কোন জায়গায় পড়াশোনা করেছিল, যদি সেটা আমাদের দেওয়া থাকে তাহলে আমরা দিব, যদি না দেওয়া থাকে তাহলে আমাদের স্কিপ করে দেবো আমরা। তারপর দেখো তারপর দেখো আমাদের এই যে এইখানটায় পড়তেছি আমরা, এই যে এইখানটায় he never stop discovering his quality quality. তারপর দেখো অ্যান্ড থ্রো this habit, সে এইখানটায় আমাদের সেন্স নেই। তারপর দেখো আমরা পড়বো he he had contribute contribute his respective field. তারপর দেখো his famous work, আর এইখানটায় যে যে কাজগুলো তার দেওয়া থাকবে তার কাজগুলোর ভিতরে আমরা যে কাজগুলো যদি প্যাসেজ দেওয়া থাকে কাজগুলো দেবো, যদি দেওয়া না থাকে তাহলে দেওয়ার দরকার নাই। তারপর দেখো থ্রো his dynamic quality, তারপর দেখো he had inspired, এখান থেকে আবারও বলি যদি আমাদের পুরুষদের ক্ষেত্রে লিখি তাহলে আমরা হি দেবো, যদি মহিলাদের ক্ষেত্রে লিখি তাহলে আমরা শি দেবো। Had inspired us and all the, এইখানটায় দেখো লাস্টের লাইনটা পড়তেছি আমরা, এই যে and all the and all the rest people of the world this great man, যদি মহিলা সম্পর্কে লিখি তাহলে আমরা লিখবো woman all woman of all time had died in, এই যে এইখানটায় যদি মৃত্যুর সাল যেটা দেওয়া থাকে সেই মৃত্যুর সালটা দিয়ে দেবো এবং স্থানের নাম দেওয়া থাকলে আমরা স্থানটাকে দেবো। তো এইটা হচ্ছে আমাদের ব্যক্তি সম্পর্কে আসলে আমরা এইভাবে লিখবো, কিন্তু যদি আমাদের ব্যক্তি বাদে কোনো কিছু আসে তাহলে সেই ক্ষেত্রে আমরা যে কাজটা করবো এই ফরম্যাটটা প্রায় তোমরা যে ফরম্যাটটা ফলো করো প্রায় সেই ফরম্যাটের মতোই তোমরা লিখবা this passage লিখবা this is the passage which has been discussed about it about it give us a কোথায় মাল্টি ডাইমেনশনাল কনসেপ্ট অ্যাবাউট আস। এটা এটুকু লিখবা। লেখার পর লিখবা এই প্যাসেজ থেকে গুরুত্বপূর্ণ দুটো লাইন লিখে দিবা। লেখার পরে লিখবা at last we can say that this passage give us an important information we should apply in our life to become a great person. এই যে আমরা এইভাবে লিখলে আমাদের এইখান থেকেও আমাদের যে ফরম্যাট দুটা দেখালাম, এই দুইটা ফরম্যাট অনুসারে যদি আমরা সামারিজকে লিখি তাহলে ইনশাল্লাহ তোমাদের যে দশ মার্কের সামারিজ থাকবে সে দশের ভিতরে তোমরা কম যে পাবা সে পাবা সাত, যে কম পাবা সে পাবা সাত। এবং এটাকে যদি তোমরা একটু তোমাদের ক্রিয়েটিভিটি অ্যাড করতে পারো এটার ভিতরে, অর্থাৎ লাইনগুলোকে যদি একটু সুন্দর করে খুঁজে খুঁজে যদি যে বিষয়গুলো বললাম সেগুলো লিখতে পারো, তাহলে সেইখান থেকে তোমরা আট বা নয়ও কিন্তু পেতে পারো। আশা করি সামারিজ কীভাবে লিখতে হবে সেই জিনিসটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পারছো। যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং আরও এরকমের সুন্দর শর্টকাট ক্লাস পাওয়ার জন্য চ্যানেলটা ভিজিট করে আসতে পারো। এবং কে কোন জায়গা থেকে দেখছো, কোন বোর্ড থেকে দেখতেছো, আমাদের সাজেশনগুলো থেকে প্রশ্ন কেমন পড়ে সেই জিনিসটাও একটু কমেন্ট বক্সে জানিয়ে রাখো।